হাই বন্ধুরা, welcome back to my new YouTube blog. তো বন্ধুরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। প্রতিবারের ন্যায় এবারও আমরা কান্তজি মন্দিরের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। দেখতে দেখতে চলে আসলাম কান্তজি মন্দিরের ঠিক পাশে। তো বন্ধুরা, কান্তজি মন্দিরে প্রচণ্ড জ্যাম। এই যে দেখেন দুই পাশে রাস্তায় অনেক গাড়ি, মানুষজন। আর কিছু দূর গেলেই মন্দিরের কাছে চলে যাব। তবে সে পর্যন্ত যেতে পারি কি না মনে সন্দেহ আছে, কারণ প্রচণ্ড মানুষের জ্যাম। এখন একটু না হয় ফাঁকা, এই মোড়টা ঘোরার পরে বোঝা যাবে। বলতে বলতে ভাই এই জ্যামের মধ্যে পড়ে গেলাম। প্রচণ্ড জ্যাম, আমরা সামনে আগায় যেতে পারতেছি না। আবার ফের ওই পাশ থেকে মানুষজন ব্যাক হয়ে আসতেছে, কারণ রাস্তার দুই পাশে অটোগুলো এমনভাবে রাখছে, অটো গাড়ি এমনভাবে রাখছে যে মানুষ যাতায়াত খুবই অসুবিধা।
সামনে কি সমস্যা ভাই?
তাই আমরা এখান থেকে গাড়িটাকে ঘুরিয়ে নেব। বাইকটাকে পার্কিং করে চলে আসলাম মন্দিরের ভেতর। আর মন্দিরের ভেতর আসতে দেখি এখানে প্রচণ্ড ভিড়, হাজার হাজার দর্শনার্থী অনেক দূর দূরান্ত থেকে আসছে। সবাই মন্দিরের ভেতরে যাওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে আছি। তবে এখানে যে সমস্যাটা, সেটা হচ্ছে প্রবেশপথ যেটা আছে সেটা অনেকটাই চিপা, তার জন্য মানুষ যেতে পারতেছে না। সর্বোচ্চ 5 জন 6 জন করে একসাথে যাওয়া যাচ্ছে। তবে চলুন আমাদের সাথেই থাকুন আর আমাদের ব্লগটা এনজয় করুন। দেখা হচ্ছে মন্দিরের ভেতরে। মেইন গেটে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর অবশেষে আমরা ভেতরে প্রবেশ করতে পারলাম। ভেতরে প্রবেশ করে দেখি হাজার হাজার দর্শনার্থীর চাপে এখানে পা রাখার মতো জায়গা নেই।
বন্ধুরা, অবশেষে চলে আসছি, মোটামুটি কাছাকাছি চলে আসছি।
অনেকক্ষণ জাম ঠেলতে ঠেলতে আসার পর অবশেষে আমরা চলে আসলাম মন্দিরের মূল গেটের সামনে, মানে দক্ষিণ গেটে।
হ্যাঁ, মেন যে মন্দিরের গেট, সেই জায়গায়
এখানে সমস্ত দর্শনার্থী ভগবানকে প্রদীপ নিবেদন করছে, সেই সাথে তাদের মনের কামনা পূর্ণ করার জন্য ভগবানকে আরতি করছে।
এখানে সবাই মনের কামনা বাসনা যা আছে সব করতেছে, ভগবানের কাছে চাচ্ছে যেন তাদের মনের কামনা বাসনা। সবাই মন্দিরের পরিক্রমা শেষ করে আমরা এখন বের হচ্ছি। এটা হলো এই গেট।
প্রচন্ড মানুষ, পা রাখার মতো জায়গা নেই। বের হবো যে কোন দিক দিয়ে?
প্রচন্ড ভিড়, ছোট্ট একটা গেট, এই গেট দিয়ে বের হওয়া যাচ্ছে না, এত মানুষের ভিড়। প্রচন্ড মানুষের ভিড়, বের হওয়া যাচ্ছে না, করুণ অবস্থা, করুণ।
আগে জানলে এভাবে আসতাম না। ছোট বাচ্চা নিয়ে আসা তো কঠিন বিষয়।
হ্যাঁ, সিরিয়াস আমার মনে হচ্ছে। হ্যাঁ, বের হওয়ার গেটে প্রচন্ড ভিড়, যে আপনারা দেখতে পাচ্ছেন বের হওয়া যাচ্ছে না, এত মানুষের সমাগম। প্রচন্ড মানুষের ভিড়। কোন দিকে গেল?
ওরা কোন পাশে গেছে?